ভরদুপুরে হাড় হিম করা ঘটনা raninagar এ। স্কুল শিক্ষকের তাণ্ডব, বাড়িতে ঢুকে সহকর্মীর শাশুড়িকে কুপিয়ে খুন। ঘটনায় আহত হয়েছে স্কুল শিক্ষিকা সহ আরও দুজন। কি কারণে এমন ঘটনা তা খতিয়ে দেখছে পুলিশ।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
সোনার লোভে ভয়ঙ্কর ঘটনা ঘটালেন raninagar এর স্কুল শিক্ষক। চড়াও হলেন সহকর্মীর বাড়িতে। শিক্ষকের অস্ত্রের আঘাতে খুন সহকর্মীর মা, আহত পরিবারের সদস্যরাও। বুধবার দুপুরে হাড়হিম করা ঘটনার সাক্ষী থাকল raninagar এর মালিপাড়া। বুধবার দুপুরে প্রাথমিকের শিক্ষক নূর সেলিম সহকর্মী আবু সাইদের বাড়ি যান। আবু সাইদের স্ত্রীও অন্য স্কুলের শিক্ষিকা। তাকে ডেকে নিয়েই যান ওই শিক্ষকের বাড়ি। সেখানে গিয়ে চান বাড়িতে রাখা সোনা। সোনা দিতে অস্বীকার করলে ধারালো অস্ত্র দিয়ে চড়াও হন সহকর্মীর মা ও স্ত্রীর উপর। ধারালো অস্ত্রের কোপে ঘটনাস্থলেই প্রাণ যায় শিক্ষক আবু শহীদের মা রিজিয়া বিবির। তাকে বাঁচাতে গিয়ে আহত হন রেখা বিবি, খবিরুদ্দিন আহমেদ ও বাড়ির পরিচারিকা। আহতদের প্রথমে গোধনপাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থার অবনতি হয় তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
আমার বাড়িতে কিছু সোনা ছিল, সেটা আমি ব্যাংকে বন্ধক দেওয়া ছিল। তো আমি 20 থেকে 25 দিন আগে ওটা তুলে নিয়ে এসেছি। তো ওটাও জানতো, ওকে সঙ্গে করে নিয়ে যেয়ে তুলে নিয়ে এসেছি। তো আজকেও সকালবেলা আমার সঙ্গে স্কুল গিয়েছে একসঙ্গে, এবং আমি ওই পাশের স্কুলে একটা ইনভাইটেশন ছিল, তার জন্য আমি ওই 12:30টার দিকে যাবো এরকম ভাব বললাম। তো উনি বললেন যে ঠিক আছে, আমি 12:30টার সময় স্কুলে চলে যাচ্ছি। তো আমি স্কুলে ক্লাস করতে লেগেছি, ও কিন্তু ওই পাশের স্কুলে না গিয়ে ও এসে আমার মিসেসকে বলেছে যে চাচা পাঠালো, আপনি একটু চলুন বাড়িতে। তো বাড়িতে এসে ও সোনাটা চেয়েছিল। এবার ও সোনা চেয়েছিল, তারপরে এরকম ঘটনা।